নমস্কার বন্ধুরা, career Wisdom এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের CMOH অফিসের অধীনে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক যোগ্যতায় নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলের জন্য কিন্তু শূন্যপদ রয়েছে এবং তোমরা এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে তোমাদের কতগুলি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, এছাড়া তোমাদের বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে বলা হচ্ছে Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। রিক্রুটমেন্ট নোটিশ, এখানে বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম যোগা ইনস্ট্রাক্টর, এবং তারপরে দেখো নাম্বার অফ ভ্যাকান্সি বলা হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে রিজার্ভেশন উল্লেখ করা আছে, কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি, তারপরে তোমাদের এজ বয়সসীমা, তারপরে দেখো প্রোগ্রাম হেড, সেই সঙ্গে রেমুনারেশন, বেতন এবং সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে। তো এখানে দেখো তোমাদের পোস্টের নাম রয়েছে যোগা ইনস্ট্রাক্টর। এই পোস্টে কিন্তু মেলদের জন্য বা পুরুষদের ক্ষেত্রে 40টা ভ্যাকান্সি রয়েছে, আর তোমাদের ফিমেলদের ক্ষেত্রে 40টা ভ্যাকান্সি রয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া আছে, দেখতে পাচ্ছ UR, SC, ST, OBC A, OBC B, এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। যেখানে তোমাদের বলা হয়েছে নিয়োগটি করা হচ্ছে আয়ুষের আন্ডারে, এবং তোমাদের পুরুষদের ক্ষেত্রে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে 8,000 টাকা, মহিলাদের পার মান্থ বেতন দেওয়া হবে 5,000 টাকা। এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বার, ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সঙ্গে তোমাদের WBCYN স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে 1 বছরের যোগার এবং ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, সঙ্গে তোমাদের WBCYN register থাকতে হবে এবং তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্লেস অফ পোস্টিং, পোস্টিং করতে হবে এনি আয়ুষ HWC under Hooghly. তো তোমাদের হুগলি জেলার আন্ডারে কিন্তু যে কোনো আয়ুষ HWC-তে তোমাদের পোস্টিং হবে। এবারে দেখো সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে ফুল মার্কস 50, 50 নাম্বারের উপর তোমাদের সিলেকশন হবে, যেখানে তোমাদের 30 নাম্বার থাকছে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের উপরে, যেখানে তোমাদের মাধ্যমিকের উপর 15 নাম্বার থাকবে আর তোমাদের বাকি 15 নাম্বার থাকবে WBCUN স্বীকৃত তোমাদের যে যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট কোর্স, তার উপর 15 নাম্বার থাকবে। ডেমনস্ট্রেশনে 10 নাম্বার, ইন্টারভিউ তোমাদের 10 নাম্বার রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের বলা হয়েছে বয়সসীমায় তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, তোমরা সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী এখানে বয়সসীমায় ছাড় পেয়ে যাবে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে www.wbhealth.gov.in। প্রথমে তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের 27 ডিসেম্বর থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে, আগামী 11 জানুয়ারি 2024 পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। তো অনলাইনে অ্যাপ্লাই করার পর তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট বের করবে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি বলা হয়েছে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটা জমা করতে হবে। তোমাদের বলা হয়েছে আনরিজার্ভ প্রার্থী হয়ে থাকলে তোমাদের 100 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। এছাড়া রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ SC ST OBC A OBC B ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের 50 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট, সঙ্গে তোমাদের অরিজিনাল ডিমান্ড ড্রাফট একটা সিল্ড এনভেলপ বা খামের মধ্যে করে ভরবে এবং সেই খামের পর তোমাদের লিখতে হবে application for the post of yoga instructor এবং ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে মেল না ফিমেল, ঠিক আছে। তার নিচে তোমরা বাঁদিকে লিখবে ফ্রম FROM লিখে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেবে, আর ডান দিকে টু দিয়ে লিখবে এই অ্যাড্রেসটি to the office of the chief medical officer of health, comma দিয়ে DRS campus যেমনটা আছে বড়বাজার চুঁচুড়া হুগলি 712101। এবং তোমাদের এখানে বলা হয়েছে, এখানে তোমাদের অ্যাড্রেসটা বলা হচ্ছে CMOH office Hooghly. তো সেখানে তোমাদের একটা ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা হাতে হাতে গিয়ে জমা করে আসতে পারো বা তোমরা স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে পাঠাতে পারো। এখানে তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে আগামী 18ই জানুয়ারি 2024 বিকাল 5টা পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে।